আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে অনেক রোদ উঠেছে, তো সকাল সকালে কাপড়গুলো শুকায় গেছে, তো এগুলো নামাই নিচ্ছি। তো ভোরে যখন রোদটা উঠে তখনই আমার বারান্দায় পুরো রোদ দিয়ে ভরে যায়। তো কাপড় কিছু মেলা থাকলে তখনই মানে সকালেই শুকায় যায়। তো নাস্তা খেতে দেরি হবে, তাই টুকটাক বারান্দা কিছু কাজ করে আসলাম। তো এখান দিয়ে আমি চলেও আসলাম রান্নাঘরে নাস্তা ভাজার জন্য। তো রুটি ভেজে নিচ্ছি। তো এখানে ভাজিটা বেড়ে রাখছি। তো এদিকে চাটা বসাই দিছি। তো একটু কফিও দিচ্ছি চায়ে, চায়ের সাথে একটু কফি মিলিয়ে খেতে ভালোই লাগে। তো পানির সাথে কফি, চিনি যা যা লাগে দিয়ে দিলাম। তো হয়ে গেল বানানো। এখন দুধটা মিশাই নিচ্ছি। তো কফিটা আমি না, কফিটা মেয়ে বানাচ্ছে, বড় মেয়ে বানাচ্ছে।
তো নাস্তা তো খাওয়া হয়ে গেল, এখন দুপুরে রান্নার আয়োজন করছি। তো এদিকে কতগুলো প্লেট বাটি হয়েছে ওগুলো ধুবো। আর এই যে বড় তেলাপিয়া মাছ বের করে রাখছি, ওটা আমি ফুলকপি আলু দিয়ে রান্না করব। যে ছোট আলু, নতুন আলু, এটা দিয়ে রান্না করব। তো মাছ তো ধোয়াই আছে, শুধু ভিজে গেলে মশলা মাখায় ভাজবো, তারপরে বসাবো। তো পেঁয়াজও কাটা আছে। তো এই তো এখন আলু সিদ্ধ বসাবো, আলু ভর্তা বানাবো। আজকে কোনো ভাজি করব না, আলু ভর্তা বানাবো, তাই আলু সিদ্ধ করে নিচ্ছি। তো এই পাশে ফুলকপিগুলো কেটে, ফুলকপি আলু কেটে পানিতে ভিজায় রাখছি। তো মাছগুলো তো এখন মশলা মাখায় নিচ্ছি মাছগুলো ভাজার জন্য। তো ফ্রাই প্যানে তেল দেওয়ার পর তেলটা একটু গরম হয়েছে, তারপর মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। তো মাছ মাখানোর যে মশলা ছিল ওটাতে আমি ফুলকপি আলু দিয়ে দিছি, তো ওটাও ভেজে নিব। আর ওই পাশে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, নামাই নিছি। তো তারপরে এই যে ফুলকপি আলুটা ভেজে নিচ্ছি তেলে। ফুলকপি তরকারি, ফুলকপিটা আমি ভাপ দিই না, এমনি তেলে ভেজে নেই। তেলে ভেজে নিলে তরকারিটা বেশি মজা হয়। তো তরকারিটা বসিয়ে দিচ্ছি।
এখন পেঁয়াজটা তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে একটু ভেজে তারপর মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুনের পেস্টও দেওয়া হয়েছে, স্বাদ মতো লবণ। তো মশলাটা কষানোর পর তো সবজিগুলো দিয়ে দিলাম, ভাজা ফুলকপি আর আলু। তো কষানোর সাথে একটু শাক বাটাও দিয়ে দিচ্ছি, এটার সাথে একসাথে কষাবো। তারপর পানি দিয়ে দিব, ঝোলের পানি। শাক বাটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, খেতেও ভালো লাগে আর তরকারির কালারটাও সুন্দর হয়। কারণ ওটার ভিতরে যে মশলাগুলো দেওয়া হয় সবগুলোই লাল লাল করে তেলে মানে ভাজা হয়, এজন্য কালারটা সুন্দর হয়। তো পানিও দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দিয়ে দিলাম আর ঢেকে দিলাম। আর এই পাশে ভাতটাও বসাই দিছি। আর এখন মাছগুলো দিয়ে দিব তরকারিতে। ঝোলটা দেওয়ার পর, ঝোলের পানি দেওয়ার পর বলক এসে গেছে। তো আরেকটু ঢেকে দিলাম। তো এখন এই যে আলুটা, এখন কাঁচামরিচ, আজকে আলু ভর্তাটা কাঁচামরিচ দিয়ে বানাবো। কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে। তো কাঁচামরিচ দিয়েও ভর্তাটা বানালে ভাল লাগে।
তো ধনে পাতা দিয়ে দিচ্ছি, তরকারিটা হয়েও গেল। আর এই তো এই যে ডালটা বসাইছিলাম, তো ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন প্রেশার কুকার থেকে নামিয়ে নিলাম। একটু বলক আসলে তারপর বাগার দিয়ে দিব। আর এই পাশে মেয়ে মাছ খাবে না, মেয়ের জন্য একটা ডিম গোলায় নিছি, ডিম ভেজে দিব। তো এই তো এই যে ডালটা বলক চলে আসছে, এখন বাগারটা দিয়ে দিলাম। তো এই তো ডালে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমি ধনিয়া পাতাটা একটু শেষে দিই সবুজ রংটা থাকার জন্য। তো এই পাশেই তো ডাল, গরম গরম ভাত, তার ফুলকপি আলুর তরকারি আর আলু ভর্তা। এই আজকে দুপুরের মেনু, মজার মজার রান্না। এই যে সাথে আছে ডিম ভাজা। তারপর তো খেতে বসেও গেলাম মেয়েদের নিয়ে। তো আলু ভর্তার সাথে ডিম ভাজা ভালোই লাগছে খেতে। তো শীতের দিনে ধনিয়া পাতার সাথে কাঁচামরিচের ভর্তাটাও ভালো লাগে, আলু ভর্তাটা। তো আলু ভর্তা ডিম ভাজা তো খেলাম, ভালোই লাগলো। এখন তরকারিটাও নিয়ে নিব। তো ফুলকপি তরকারিটাও ভালো ভালো হয়েছিল। তো শীতকালীন সবজি ফুলকপি তরকারি ভালোই লাগে খেতে, মজার হয়। আর আমি তো ফুলকপিটা ভেজে রান্না করি, তাই মজাটা বেশি হয়।
তো খাওয়ার পরে বিকেলও হয়ে গেল, প্রায় সন্ধ্যা হয়ে যাবে। তো এখন একটু গাছগুলো দেখতে আসলাম। এই তো দেখেন ধনিয়া পাতাগুলো কত বড় হয়েছে মাশাল্লাহ। আর এই তো বেগুন গাছের বেগুনটাও বড় হচ্ছে আস্তে আস্তে। আরও কয়েকটা আছে ছোট ছোট। আর ওই যে পুঁই শাকের যে বিচিগুলো ওগুলো বড় হচ্ছে। এই পাশেও আছে ধনিয়া পাতা। আর এই তো এই যে টমেটো, এই যে এটা হচ্ছে কলমি শাকের ফুল সাদা। আর এই তো টমেটো গাছের দুইটা চারা উঠাইছিলাম, মানে দুইটা বিচি ফালাইছিলাম টমেটোর বিচি। তো চারা থেকে যে কত বড় হয়েছে দুইটা টমেটো গাছ। আর পুদিনা পাতাগুলো সুন্দর হচ্ছে। আর এটা বোম্বাই মরিচের গাছ, কিন্তু বোম্বাই মরিচের গাছের যখন ফুল ফুটছে তোমার বারান্দায় ভোর হলে অনেক পাখি আসে, তো পাখিগুলা ফুলগুলা ঠোকরা ঠোকরা মানে খেয়ে ফেলে।
দুষ্টু পাখি, দুষ্টু কোকিল।
তো সন্ধ্যা হয়ে গেল, রান্নাঘরে চলে আসলাম চা বানাতে। তো চা বসাই দিলাম। তো পানিতে চা পাতা দিয়ে দিলাম। তো লিকার জাল দিয়ে পরে দুধ মিশাই নিব। তো চিনিও দিয়ে দিচ্ছি। আর এই পাশে একটু বাইরে গেছিলাম, তো মেয়েদের জন্য একটা শর্মা নিয়ে আসছি, তো শর্মাটা খাবে। তো চাকু দিয়ে আবার কেটেও নিচ্ছে। তো ওই পাশে ছিল কলা। তো উপরের কাগজটা মানে ই করে দিলাম মেয়েদের খাওয়ার জন্য। তো শর্মাটা খেতে ভালোই ছিল।
কি কি করছে করলাম না। নিচে।
তো মাশাআল্লাহ শর্মাটা খেতে ভালোই লাগছে। তো এখানে চা বানানোর পর চাটা নিয়ে আসলাম। আর এই যে ছোট ছোট বনরুটি আনা হয়েছে। তো বনরুটিগুলা ভিতরে আবার ইয়ে আছে, ক্রিম আছে, বাটার বনের মতো। তো বনরুটিগুলা খেতে ভালোই। তো ছোট ছোট কিউট কিউট বনরুটি মাশাআল্লাহ দেখতেও ভালো আর খেতেও ভালো। আর যেখান থেকে আনা হয় তারা নিজেরাই মানে তৈরি করে প্রতিদিন এটা প্রতিদিন টাটকা রুটিগুলা। তো ছোটো মেয়ে আবার খাবে না, ও বলতেছে আমাকে ই দাও, বিস্কিট দাও। তো ওকে আবার কলা দিলাম, কলা খেলো। তো ও খাবে না আর কি বনরুটি। তো এখানে কয়েক কালারের সুতা আনা হয়েছে, লাচ্ছা সুতা, গোল গোল আর কি সুতাগুলা। তো এগুলো দিয়ে আমি একটা খাতা সেলাই করব, খাতা নকশি করে হাতে আর্ট করে তারপর খাতাটা সেলাই করব। তো খাতাটা সাদা রঙের, তো ওটাতে আমি আর্ট করে তারপরে যে কালারিং সুতা আনছি এটা দিয়ে সুন্দর করে নকশি করব। তো যখন বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি খাতাটাকে করতেছি। তো এখানে গাঢ় গাঢ় কালারটা আনা হয়েছে, ফিরোজা কালার, মেরুন কালার, রানী গোলাপি কালার, চা পাতা কালার। তো সুতাগুলোর আর কি কালারগুলো খুব ভালো। তো এদিকে মেথি শাক আনা হয়েছে। তো মেথি শাকগুলো আমি বেছে নিচ্ছি বসে বসে। তো মেথি শাক ভাজিটা ভালোই লাগে, সবাই খায় না, আমি খাই, আমার কাছে ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এগুলো মেথি শাক।